ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আন্তর্জাতিক মানের করতে নির্বাচন কমিশনকে ৪০ লাখ ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে ঢাকায় ইইউ রাষ্ট্রদূত বলেছেন, আগামী মাসে প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে ইইউ। নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে প্রত্যাশা করেন তিনি। নাজিব বেগের রিপোর্ট।
আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন ধরেই জোর প্রস্তুতিতে নির্বাচন কমিশন। চলতি সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং এ মাসেই নির্বাচনী আসনের দাবি আপত্তির শুনানি শেষে বিষয়টি চূড়ান্ত করবে ইসি। নির্বাচনে প্রয়োজনীয় সহায়তা দিতে সকালে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠক করেন ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বাধীন ৬ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে মাইকেল মিলার জানান, বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে অগ্রগতির সহযাত্রী হিসেবে কাজ করবে EU.
Now you see that the European Union will provide a support package in excess of €4 million to help Bangladesh run elections in line with international standards.
আজ আমি বিশেষভাবে এসেছি বাংলাদেশ নির্বাচন কমিশনকে জানাতে যে ইউরোপীয় union ৪ million ইউরোর বেশি সহায়তা দিবে, যাতে Bangladesh আন্তর্জাতিক মান বজায় রেখে নির্বাচন আয়োজন করতে পারে।
Here today, I was accompanied not only by the European Union delegation colleagues, but also by the European Partnership for Democracy.
সুষ্ঠু নির্বাচন আয়োজনে কারিগরি ও প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি আর্থিক সহায়তা দেবে EU.
And these are our implementing partners. They are electoral experts to be sure that you have the capacity in your support you in all of your work.
জানান, আগামী মাসে বাংলাদেশে একটি বিশেষজ্ঞ দল আসবে। নির্বাচনে EU পর্যবেক্ষক পাঠাবে কিনা তার সম্ভাব্যতা ও প্রতিকূলতা যাচাই করবেন তারা।
Thank you. We will have. So next month we have a team of technical experts who will come. It's not the observation mission, but the role of the technical experts is to consider whether the context is right for us to deploy an election observation mission here in your country.
আগামী মাসে প্রযুক্তি বিশেষজ্ঞদের একটি দল বাংলাদেশে আসবে। এটি পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ মিশন নয়। বিশেষজ্ঞদের কাজ হবে এখানে নির্বাচন পর্যবেক্ষণ মিশন পাঠানোর পরিবেশ তৈরি হয়েছে কিনা তা যাচাই করা।
So we are looking at feasibility and we are looking at the advice.
ভোটার এডুকেশন ও দেশীয় পর্যবেক্ষক সংগঠনগুলোকে সহায়তা কার্যক্রম চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছে EU.
Thank you for your attention.
Najib Beg, Channel I, Dhaka.